আজকে একদম কালারফুল কিছু ছাগল আপনাদেরকে আমি দেখাবো। জোড়া খাসি আছে, সিঙ্গেল পাঠি আছে, একদম হাই কোয়ালিটি পাঠা আছে, মানে দুই দুইটি পাঠা দেখাবো, জোড়ায় জোড়ায় ছাগল, ছোট্ট একটা প্যাকেজ দেওয়ার ব্যবস্থা করব, সব মিলে দেখাবো। আজকে ভিডিওটি তাদের জন্য ভালো হবে যারা মোটামুটি একটু সাধ্যের মধ্যে একটু ভালো মানের ছাগল চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আমার ক্যামেরার সামনে যে মানুষটি আছে উনি হচ্ছে আমাদের সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
<laughs> ভাই হাতে কি ধরছেন এটা?
যে এটা পাঠার বাচ্চা ভাই, একেবারে হাই কোয়ালিটির পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা। এইভাবে রাখবেন ভাই, লড়াচড়া করাবেন না, দর্শক তাহলে বুঝতে পারবেন না যে বৈশিষ্ট্য কি। দেখেন জি, এই যে গলার কম্বল দেখেন জি, ও খুব শান্ত ভাই, <laughs> খুবই শান্ত।
গোলার কম্বল টম্বল দেখেন একেবারে পারফেক্ট, পাঁচ যেমন একেবারে 100-এ 100 যাকে বলে। কিন্তু 1% হলো ক্রস আছে, একেবারে 100-এ 100-ই বাচ্চা, যে কেউ 100+ বলে দিবে।
জি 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 জি, এই কথাটাই কয়জন বলে?
<laughs> 1% হলো ক্রস, তার মানে ক্রস আছে
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা কয়জন বলে ভাই? হ্যাঁ, যদিও এই কথা বলার কারণে অনেকজনের মনের মধ্যে নাক সিটকাবে যে একটু কস আছে মানে এই মালা লওয়া যাবে না।
না, অনেকে ভাবে, ভাবলে আমার কিছু করার নাই।
জি, তারপরে সঠিকটাই একটু জানানোর চেষ্টা করি আপনাদেরকে। ভিডিও নিয়মিত দেখেন, নিয়মিত দেখে ছাগল ভিডিও দেখে কেনার দরকার নেই, আপনারা কিছুদিন সময় নেন, ভিডিও দেখেন। আমরা ভিডিওর মাধ্যমে অনেক কিছু শেখাই আমরা। হ্যাঁ জি।
যে অবশ্যই শিখতে হবে।
আচ্ছা ভাই, এই পাঠা বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে?
যে এই পাঠাটা প্রায় 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স।
যে
পাঠা দেখেন, একটা বিডারের মতো একটা বিডার হবে। ভাই একটু হাঁটান সাইদ ভাই, না হাঁটালে বুঝতে পারবে না।
একেবারে বাঘের মতো হাঁটাহুটি ক্যাটাগরি অন্যরকম। আয় বাবা, আহ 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 আহ।
জিসি বড় বাচ্চা। এই যে আরেকটা বিষয়, জি এই দেখেন 4.5 মাসের বাচ্চা বয়সে গ্রোথটাই অন্যরকম, আর গৃহস্থ খুব যত্ন করছে ভাই।
দেখেন 4.5 মাসে কি বাচ্চা হয়ে গেছে। যে একটা মায়ের একটাই বাচ্চা তো, সেজন্য গ্রোথটাও ভালো হয়েছে।
জি জি। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের সাইদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর নলডাঙ্গা থানার সাগারিপাড়া এলাকায়। ওনার এই বাণিজ্যিক খামারটি অবস্থিত নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়। ভাই এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
যে ভাই এই বাচ্চাটার দাম দর না, এখন থেকে শেষ পর্যন্ত যেগুলো বলবো সবগুলোই এক দাম।
আচ্ছা
এই বাচ্চাটার দাম একদম 34,000 টাকা নিব।
34,000।
যে একটি টাকা কম বললেও হবে না।
আচ্ছা
যার পছন্দ হবে সে বলবে যে সাইদ ভাই এই বাচ্চাটা আছে কিনা আমাকে পাঠা দেন, আর যার পছন্দ হবে না তার তো আর কোনো প্রশ্নই ওঠে না ফোন দেওয়ার।
জি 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 জি। এইখানে দুটো বাচ্চা আছে দেখেন, কালারিং বাচ্চা। সাইদ ভাই গত সপ্তাহের মাল কি বেচা কিনা মোটামুটি শেষ?
যে ভাই এক পিসও নাই না,
এক পিছু নাই আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বেচা কিনা, যাক চাহিদা আছে।
আমার থাকে না ভাই।
জি থাকে না। আর একটা বিষয় হচ্ছে কি যে ভাই আপনারা যারা মন্তব্য করেন খারাপ মন্তব্য, যে মন্তব্য করে লাভ কি ভাই আপনাদের? ওনার যদি এই ছাগলগুলো বেচা না হতো, এই কুরবানি খাসি তৈরি করতো আমাদের সাইদ ভাই, এখন কুরবানি খাসি তৈরি করতো, আবার উনার বাসায় আবার ছোটো ছোটো বাচ্চা উৎপাদন হতো, বেচা কেনা হইতো না, কিন্তু থাকে না তো ভাই।
যে যে থাকে না, একটাও থাকে না।
পেশাল পারে খালি জীবনের থেকে অনেকগুলো সময় নষ্ট করে ফেলেন আপনারা, ওই সময়টা অন্য কাজে লাগান ভাই। হ্যাঁ আচ্ছা যাক, এগুলো বয়স কেমন ভাই?
যে এগুলো বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস। দুটোই খাসি, দুইটাই খাসি।
যে দুইটাই খাসি।
এই জোড়া দাম চাচ্ছেন কত?
এ জোড়া 34,500 টাকা একসঙ্গে।
34,500।
যে সিঙ্গার নিলে 17,500 টাকা পিস।
সিঙ্গেল নিলে? আচ্ছা, 17,500 টাকা পিস, তাহলে 35,000 পড়তেছে, 35,000 টাকা পড়তেছে।
যে যে 35 পড়বে। একটা পাঠালে একটু খুচরা বেশি আসে তো।
এই জন্যে এই দুইটা কি
এই দুইটা একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, এই দুটো একই মায়ের একই জোড়ার বাচ্চা।
একই মায়ের একই জোড়া বাচ্চা?
যে
খাসি পাটি না খাসি খাসি?
না, খাসি পাঠি।
খাসি পাটি। এইটা খাসি, এইটা হচ্ছে পাটি, এটা মেয়ে বাচ্চা।
যে এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। যে যে পাঠির বাচ্চা।
হ্যাঁ, মানে এটা থেকে আরও বাচ্চা পাওয়া সম্ভব। আর এটা হচ্ছে খাসি, বড় করে আপনি মাংস হিসেবে বিক্রি করতে পারবেন, কুরবানি দিতে পারবেন, আকিও দিতে পারবেন।
যে অবশ্যই। যে যে ইনশাল্লাহ।
আর এটা যদি পাঠা হতো তাহলে আপনি প্রজনন করাতে পারতেন।
যে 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 যে
এই তো বিস্তারিত ভেঙে চুরে মাঝে মধ্যে বলি, যার কারণে আপনারা বুঝেন না, বুঝেন না।
যে অনেকেই বোঝে না, বলতে হয়।
জি ভাই, দাম চাচ্ছেন কত জোড়া?
এই দুটা একসঙ্গে 26,500 টাকা।
আচ্ছা, সিঙ্গেল নিলে খাসিটা
আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে। খাসিটার দাম একটু বেশি আসবে, মেয়ে বাচ্চাটার দাম একটু কম আসবে।
কম আসবে, এই হলো বিষয়।
যে যে এক দামই থাকবে, একটু কম বেশি হবে।
দাম ঠিকই থাকবে, খালি একটু কম বেশি হবে, কম বেশি হবে, এই হলো বিষয়। আচ্ছা দেখেন, এই যে দুইটা বাচ্চা আমি আপনাদেরকে একটু দেখাবো, এই বাচ্চা সম্পর্কে একটু কথা বলে নিই। এই বাচ্চাগুলো হচ্ছে দুইটাই হচ্ছে আলাদা মায়ের না একই মায়ের?
একই মায়ের।
একই মায়ের দুইটি বাচ্চা, দুইটা বাচ্চার গ্রোথ দুই রকম, দুইটা ডিজাইনও কিন্তু দুই রকম।
যে যে একটা দুধ পাইছে, একটা কম পাইছে, একটা বেশি পাইছে।
জি দেখেন, এই যে এটা কি ভাই, এটা খাসি?
এটা খাসির বাচ্চা। যে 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 দেখেন খাসির বাচ্চাটা খালি দেখেন, বাচ্চা তো না, মানে খাসির কোল যে কোথায় আমাদের এলাকায় যেটা ভাষায় বলে সেটা এটা তাই।
দেখেন খাসি বাচ্চা, একটু এইটা ছেড়ে দেন ভাই, এটা ছেড়ে দেন। আচ্ছা জি জি, খাসির কলিজা। হ্যাঁ জি জি, দেখেন সাইদ ভাই, এর যা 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 বৈশিষ্ট্য আছে আপনি একটু লাইট ছেড়ে দেখা দেন।
র বাবা খুব চঞ্চল মানে। যে ভাই
বুকের সিনা, ওই যে পেটের নিচে লোম, এই যে দেখেন এগুলো ছাড়িয়ে গেছে।
সিনে টিনে দেখেন আপনি, দেখেন আপনি দেখা দেন একেবারে। যে এই গোলার কম্বল টম্বল সব দিকেই পারফেক্ট আছে ইনশাল্লাহ।
এই যে বাচ্চা দেখেন। আচ্ছা এই বুকের ঝুলটা একটু টান দেন ভাই, বুকের ঝুলটা।
এই দেখেন এইগুলো দেখেন,
আচ্ছা এই যে নিচে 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 ঝুল নামছে, এই যে নিচে, হ্যাঁ হ্যাঁ নিচে ঝুল নামছে।
এটা এই দেখেন রবার্টের লাগান,
আচ্ছা জি জি জি, নিচে ঝুল নামে গেছে দেখেন, এই যে নিচে পেটে ঝুল বেরিয়ে গেছে।
এর দ্বারাই বোঝা যায় এগুলো অনেক বড় জাতের বাচ্চা।
জি, এই যে গঠন, শারীরিক গঠন দেখে আপনি নিজেই বুঝতে পারবেন যে এগুলো মাংস লাগার মতো একটা খাসি।
যে
হ্যাঁ, তবে ঠিক মতো যদি পালন করতে পারেন, 1.5 থেকে 2 বছর পালন করতে পারেন, আপনারা একটা রেজাল্ট পাবেন।
যে ইনশাল্লাহ।
তবে ঠিক মতো খাওয়াতে হবে ভাই। খাসির খাদ্য কিভাবে দিতে হয় এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে আসেন। হ্যাঁ, ওইভাবে আপনারা পরিচর্যা করবেন। দাম চাচ্ছেন কত ভাই?
যে এই বাচ্চাটা 21,000 টাকা, খাসির বাচ্চাটা।
21,000 টাকা।
যে
আচ্ছা 21,000 টাকা হলে এই বাচ্চা নিতে পারবেন একদম না ভাই?
যে যে একদম।
আচ্ছা দেন, ছেড়ে দেন। হাত পাগুলো ভালো করে চোখ মেলে দেখেন।
আর এই যে মেয়ে বাচ্চা আছে।
এই যে মেয়ে বাচ্চা দেখেন, এই যে কানগুলো দেখেন, ছোট্ট মুখের কান ভালো। এটাও একই, যেহেতু সিনামিনে আরও বেশি বড়। হ্যাঁ, তবে খাওয়া দাওয়া কম করে বাবা, তা সাল বলা হবে না পরে কিন্তু আবার।
যে
আচ্ছা, এটা দাম চাচ্ছে কত?
এটা 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা একদম।
যে 16 একদম। ধরে নিলে একসঙ্গে নিলে 1000 টাকা মাইনাস করে দেবো।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা।
যে জোড়া ধরে একসঙ্গে নিলে 1000 টাকা মাইনাস করে দিব।
আচ্ছা, যারা এই পাঠির সঙ্গে একটা খাসি শখ করে পালন করতে চান তাহলে আপনি নিতে পারেন, তবে খাসি নেওয়ার চেষ্টা করেন, আপনাদের জন্য ভালো হবে, পাঠিও ভালো হবে। ভাই, গত সপ্তাহে এরকম দুটো বাচ্চা ছিল না, বিক্রি হয়ে গেছিলো?
যে ছিল ভাই, যে গত সপ্তাহের বাচ্চাই নাই ভাই।
<laughs> তা বাচ্চাই নেই।
না,
তারপরেও আপনি বৃষ্টি হিসাব করে যে জনজীবনে যে দুর্ভোগ নেমে আসছিল, কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ নেই, সেই হিসাব করে যে আপনার ছাগলগুলো শেষ হয়ে গেছে, এটাই আসলে অনেক
যে যে থাকে না, আরও অনেক চাহিদা আমি দিতে পারি না ভাই।
দিতে পারেন না।
জি
গত সপ্তাহ ছাগলের সাথে আজকের প্রতিবেদনে দেখবেন মিল নেই, নতুন ছাগল সব।
সবগুলো নতুন, একটাও পাবেন না।
হ্যাঁ জি, উনি বিক্রি করতে পারে বলে বারবার প্রতি সপ্তাহে প্রতিবেদন আসে ভাই। আচ্ছা ভাই, এগুলো বয়স কেমন?
যে এগুলো 4 মাস প্লাস।
দুইটাই মেয়ে বাচ্চা?
যে দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, এর সঙ্গে এই কালারের ম্যাচিং করে একটা পাঠা দিতে পারবেন?
হ্যাঁ পাঠা আছে, পাঠা আছে, একেবারে হাই গেটের পাঠা আছে।
আচ্ছা, পাঠাটা নিয়ে আসেন তো। আচ্ছা, পাঠা পরে দেখাই। আচ্ছা, পরে দেখা দিচ্ছি। এগুলো বয়স তাহলে কেমন বললেন ভাই?
এগুলো 4 মাস প্লাস।
আচ্ছা, এই একই জোড়া, আলাদা মায়ের?
না, এ দুটো আলাদা আলাদা মায়ের। যে
আচ্ছা, আলাদা মায়ের, তার মানে হচ্ছে দুইটা দুই বোন বলা যাবে না, দুইটা দুই মায়ের, আবার পাঠা আরেক মায়ের।
যে যে পাঠাও আরেক মায়ের, ওই যে পাঠাও আছে, একেবারে ম্যাচিং কোয়ালিটির পাঠা আছে, হাই কোয়ালিটির পাঠা আছে।
এই যে পাঠা, জি, একটু ম্যাচিং করে দিবেন, সমস্যা নেই। আচ্ছা, এই দুটো দাম চাচ্ছেন কত?
এই দুটার দাম 29,000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে, এটার দাম বেশি আসবে আর এটার দাম একটু কম আসবে।
এটার দাম বেশি আসবে, কম আসবে।
যে যেটার যে দাম আমি সেটা সেই দাম রাখার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা মুখটা দিকে নেন। এই যে শিরোহী প্রিন্টের পাঠা, মানে শিরোহী প্রিন্টের ছাগল।
যে
আচ্ছা দেন, এই দুটো ছেড়ে দেন, ভাইকে দিয়ে দেন। পাঠাটা একটু দেখান তো,
যে পাঠাও আছে, খুব ভালো কোয়ালিটির পাঠা আছে দেখেন,
এই দেখেন পাঠা দেখেন, গলা, এই যে বুকে সিনা দেখেন, গলার ঝুল, লাদুস লুদুস বাচ্চা।
একেবারে গোলা ঝুল টুল দেখেন, খুবই ভালো দেখেন থলথলে।
বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা প্রায় 6 মাস বয়স, 5.5 মাস প্লাস, 6 মাসের কাছাকাছি।
আচ্ছা, 6 মাসের কাছাকাছি। দেখেন, এই পাঠা চাইলে আপনারা ওর সঙ্গে নিতে পারেন।
যে যে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে আমরা প্যাকেজ করছি না কিন্তু ভাই, হ্যাঁ আপনার প্যাকেজ মিলায় নেবেন।
<laughs> অনেক ম্যাচিং বাচ্চা আছে, ওই এই পাঠা কোয়ালিটি অনেক মেয়ে বাচ্চা আছে, মিল করে করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি, এই যে এরকম মিল করে যদি মনে করেন একসঙ্গে আরও দুইটা পাঠা নেবেন, তাও নিতে পারবেন।
যে নিতে পারবে ইনশাল্লাহ, অনেক বাচ্চা আছে।
পাঠা কত দাম চাইলেন ভাই?
পাঠাটা দাম দর না, এ যদি এ তিনটা একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে 24,000 টাকা দাম নেব।
জি, তিনটা একসাথে?
যে এটা 24 নেব পাঠাটা, আর আলাদা করে পাঠা নিলে 500 বেশি লাগবে, 24,500 টাকা।
আচ্ছা, বুঝতে পারছি। আর 24,500 টাকা লাগবে হচ্ছে এক্সট্রা পাঠা নিলে।
যে যে
আর এই দুইটার সঙ্গে যদি এই পাঠা মিল করে নেন তাহলে 24,000 টাকা।
সেক্ষেত্রে পাঠাটা 24, 24 আর 29, সেখানে মনে করেন যে আপনার দাম আসছে যেটা, তার থেকে তিনটা মিলে 1000 টাকা আরও কম নেব।
24, জি, 53,000। আচ্ছা, 53,000 থেকে 52,000 টাকা, 52,000 টাকা দাম নিব উনি।
যে
ভাই, এই দুইটা কি ভাই?
এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই, এই দুটো বড় বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা?
যে
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা, এই দুইটা কিন্তু বড় বাচ্চা।
যে এগুলো বয়স 4.5 মাস প্লাস ভাই।
বয়স কত ভাই? 4.5 মাস প্লাস।
যে দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? দেখেন এই যে মেয়ে বাচ্চা, একটু চোখ মেলে দেখেন, নেওয়া লাগবে না, আপনি দেখেন, দেখে বুঝেন। আমি আবারও বলতেছি, ভিডিও দেখে ছাগল কেনার দরকার না, আপনি সময় এলে ছাগল কিনেন, তাহলে ঠকবেন না, নাকি ভাই?
জি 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 ভাই অবশ্যই।
আচ্ছা দেখেন এই বাচ্চাগুলো, এই যে হাইট, মাথাতে পা থেকে মাথা পর্যন্ত প্যাটের গ্যাপটা, এই যে প্যাটের গ্যাপটা, এই একটু দেখে শুনে যদি আপনি নিতে পারেন, এই যে দেখেন একটু দেখে শুনে যদি নিতে পারেন আপনাদের জন্য ভালো হবে।
এটা ওলান দেখেন এখনই নেমে গেছে, দেখেন ওইটা দেখেন দুইটারই। দেখেন এটারও দেখেন একেবারে মনে হচ্ছে যে এগুলা এর মায়ের দুধ হয় 2 লিটারের উপরে, এরই এখনই দেখেন ওলান সেই পরিমাণে।
ও তোলান ভালো আছে। এটা কি জাতের ভাই এগুলো?
এগুলো আপনার তোতারি ক্রস বিটের।
তোতারি ক্রস। তোতার ক্রস।
জি
আচ্ছা তোতার ক্রস যেটা, এই যে সাইদ ভাই যে বলছে 1% হলো ক্রস আছে, কেউ বলবে না এটা, কিন্তু সাইদ ভাই বলছে, এই জন্য আপনি দেখে চিনে বুঝে নেবেন ভাই।
জি
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
এই দুটা একসঙ্গে 34,000 টাকা।
34,000।
জি
আচ্ছা আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে একটু কম বেশি হবে, এটার দাম একটু বেশি আসবে আর এটার দাম একটু কম আসবে, সামথিং আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে।
আচ্ছা সামথিং কম বেশি করা যাবে। আচ্ছা এই দুটা কি বাচ্চা ভাই?
একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি বয়স মোটামুটি 3.5 মাস প্লাস।
বয়স কেমন? 3.5 মাস প্লাস।
জি প্রায় 4 মাসের কাছাকাছি।
আচ্ছা এই বাম হাতে এটা কি আপনার মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই। জি এটা তোতার ক্রস ভাই।
এইটা কি জাতের ভাই? তোতার ক্রস।
যে বেলচা তোতার ক্রস এগুলা।
আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত?
এটা দাম দর নয়, একদম 14,500 টাকা।
14,500 টাকা, মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
আচ্ছা আর
আচ্ছা 14 করে দিলাম, 14,500 টাকা। অনেকেই বলে ভাই 14,500 টাকা কেন চান, সই সই করতে পারেন অথবা 500 টাকা বেশি যাবেন, 15ই বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মানে চেষ্টা করি, তারপরে যান 14 করে দিলাম। এটা
জি জি। আচ্ছা আর এইটা ভাই খাসি বাচ্চা, দেখেন পিছন সাইডটা দেখেন, লম্বা সম্বা সব কিছু দেখে দিলাম।
এটা খাসির বাচ্চা ভাই। আরে বাবা
আসলে বিষয় হলো এই যে এই ছাগল সম্পর্কে যে এত কথা বলি আপনারা নানান রকম মন্তব্য করেন, বিষয় হলো যে এই সাইদ ভাই কালেকশনটা করে হচ্ছে একবার ইউনিক কালেকশন, বাছাই কিন্তু কালেকশন। হ্যাঁ সব মাথা ধরে নিয়ে আসে উনি, মানে যতটুকু সামর্থ্য সেই হিসাব করে আপনার চেষ্টা করে ওই জি সব তার কিনা সম্ভব হয় না, এমন বাছাই করে যেগুলো মাথা সেগুলোই নিয়ে আসে, ওই কারণে সুনাম করতে হয় ভাই।
যে চেষ্টা করি ভালো জিনিসই দেওয়ার চেষ্টা করি। না না
আচ্ছা এই খাসিটার দাম চাচ্ছেন কত ভাই?
যে এই খাসিটার দামও ওই একই দাম নেব, 14,000 টাকায় নেব।
14,000 টাকা।
যে
আচ্ছা 14,000 টাকায় খাসিটা নেবে। যাক বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে নিন। এই দুটো কি ভাই?
এ দুটা একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা কি জাতের এগুলো?
এগুলা বিটল জাত আর আপনার হরিয়ানা।
আচ্ছা হরিয়ানার বিটল জাত।
যে এটা বিটলের খাসির বাচ্চাটা, যে ক্রস বিটের যদিও, যে যে আর এটা হরিয়ানার যে মেয়ে বাচ্চা।
আচ্ছা খাসি বাচ্চা ক্রসবিটের। জি আচ্ছা আর এটা হচ্ছে হরিয়ানা। জি বয়স কেমন ভাই এগুলো?
এগুলো 3 মাস।
আচ্ছা হরিয়ানাটা মেয়ে বাচ্চা,
যে হরিয়ানাটা মেয়ে বাচ্চা আর বিটলের ক্রস বিটের যেটা সেটা হচ্ছে খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, খাসি বাচ্চা। আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
এটা আরও যে একদম 11।
11,000। একদম 11,000 টাকা হরিয়ানাটা।
যে এই কালোটা একদম 13।
আর এই কালোটা ভাই 13, খাসিটা 13,000 টাকা,
যে এই খাসিটা 13, মেয়ে বাচ্চাটা 11।
11,000 টাকা।
দেখ দুইটা জোড়া 24।
জোড়া 24, যে যদি একসঙ্গে নেয় আরও 500 টাকা কমা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরও 500 টাকা কমিয়ে দিবে। সাইদ ভাই পুতুল নাকি?
যে ভাই এই দুটো একেবারে অন্যরকম একটা ক্যাটাগরির দুইটা বাচ্চা, যাকে বলে পাকিস্তানি গোলাপি।
দেখেন।
এরকম বাচ্চা কালেকশন করাই যেন অনেকদিন পর পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, তাও আবার যে এটা খাসির বাচ্চা, কোয়ালিটিটা দেখেন, দেখেন
জি জি জি। আচ্ছা, খাসি বাচ্চা আর মেয়ে বাচ্চা। জি, এই যে খুবই সুন্দর। এই যে পাকিস্তানি গোলাপি ছাগল, এই ছাগলের প্রতিনিয়ত ফোন আসে কিরকম ভাই এই ছাগল নেওয়ার জন্য?
যে প্রচুর পরিমাণের। আমাকে অনেকেই বলে সাইদ ভাই দেন তো, আমি দিতেই পারি নাই। অনেকদিন পরে এই দুইটা বাচ্চা পাইছি,
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। যাক, আপনারা এত পরিমাণ ফোন দেন এই ছাগলের জন্য, যাক সাইদ ভাই কালেকশন করতে বাধ্য হয়েছে।
যে প্রচুর চাহিদা,
হ্যাঁ,
যে আমি আজকে অনেক কষ্ট করে এই দুইটা কালেকশন করছি। আরে র বাবা,
বয়স কেমন ভাই এগুলো? বয়স ভাই?
এগুলো বয়স 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
আচ্ছা, দুইটাই খাসি?
না, একটা খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা, আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
যে মেয়ে বাচ্চাটার দাম দর না, একদম 15,500 টাকা।
15,500।
15,000 টাকা করে দিলাম, 15।
15, 15,000।
যে একদম 15। যে আর এই খাসির বাচ্চাটা 16,500 টাকা।
আচ্ছা, আর এটা 16,500।
যে
আচ্ছা, 16,500 টাকা আর 15,000 টাকা, এই হলো বিষয়।
যে জোড়া একসঙ্গে ওই 500 টাকাও কমা দিলাম জোড়া নিলে।
যাক, দুইটা নিলে মানে 500 বাদ দিয়ে দিলেন, ক্যারিং খরচ দিয়ে দিবেন।
যে ইনশাল্লাহ। কেয়ারিং খরচা, ডেলিভারি চার্জ, বিকাশ খরচা সম্পূর্ণ ফ্রি।
এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, যে একেবারে হাই কোয়ালিটি, দেখেন কোয়ালিটিটা দেখেন, আর গলার কম্বল টম্বল দেখেন।
খাসি বাচ্চা। এই যে দেখেন, মাথা মোটা, গলা ঝুল ভালো। জি জি জি, দেখেন বয়স কেমন?
এগুলো এটা বয়স হচ্ছে 4 মাস প্লাস, 4.5 মাসের মতো বয়স।
4 মাস 4.5 মাসের মধ্যে, 3 থেকে 5 মাসের মধ্যে এই ছাগলগুলো বয়স, এক কথা বলতে গেলে।
যে যে
ভাই ঘুরান।
যে দুই পাশে একই কালার ভাই।
আচ্ছা,
ওরে বাবা,
এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটা দাম দর না, একদম 17।
17।
যে
আচ্ছা, একবার ফিক্সড প্রাইস
আচ্ছা 500 টাকা কমা দিলাম, কমানো যায় না, তারপর আপনার জন্য 500 টাকা কমা দিলাম, 16,500 টাকা।
500, 16,500। আচ্ছা, এর মধ্যে আবার আপনি যখন পাঠাবেন তখন খরচ যাবে, এর মধ্যে খরচ হবে।
1000 টাকা খরচা হবে, 15,500 টাকা টিকবে।
জি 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 জি।
ওখান থেকে আমার আবার কিছু টাকা থাকতে হবে।
<laughs> আচ্ছা ঠিক। এই দুটো কি ভাই?
এই দুটা একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
যে যে মেয়ে বাচ্চা হচ্ছে এইটা, যে বড়টাই মেয়ে বাচ্চা, যে এটা খাসির বাচ্চা, কান টান মার্শাল্লাহ,
আচ্ছা, মেয়ে কোনটা ভাই? বড়টাই? বড়টাই মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে খাসি বাচ্চা। এই দেখেন কালার দেখেন। তবে এই খাসি যদি মুখে পাঞ্চ আরো বাঁকা হইতো তাহলে পাঠা করতো, এই পাঞ্চের কারণে খাসি করা হয়েছে।
যে পাঠা রাখতো। যে যে মেয়েটার দাম 12,000 টাকা, ওই একই দাম 12।
হ্যাঁ, আচ্ছা, এই মেয়েটার দাম চাচ্ছেন কত? আর খাসিটার দাম 12 12 24।
যে 12 12 24।
আচ্ছা, কেউ যদি শখ করে দেখা যাচ্ছে যে একটা থেকে শুধু বাচ্চাই নেবে আর একটা শখ করে দেখা যাচ্ছে বড় করবে মাংস হিসাবে, সেই হিসাব করে দুইটা নিলে কেমন দাম নেবেন?
যে দুইটা নিলেও কম বেশি করা যাবে না, একেবারে সীমিত লাভে বলে দিছি তো, যে 24-এ রাখা যাবে।
ও 24-ই নেবেন। আচ্ছা
তারপরে আপনি বললেন আপনার সম্মানার্থে 500 টাকা কম রাখবো।
জি, 500 টাকা কম।
যে যে 23,500 টাকা করে দিলাম।
আচ্ছা, 23,500 টাকা।
আবার ডেলিভারি চার্জ, বিকাশ খরচা ফ্রি।
জি জি জি।